আসসালামু আলাইকুম। তো কিছুদিন আমরা আগে এই অফারটা ছেড়েছিলাম XOS। তো এটার ফার্স্ট অফ অল আমাদেরকে পয়েন্ট আর্ন করতে দিয়েছিল, তারপরে একটা NFT দিয়েছিল, তারপরে রোল দিয়েছিল। এগুলো কিভাবে নেবেন বিস্তারিত আমি সব ভিডিও দিয়েছি, ওই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? তো তাদের টেস্টনেটটা লঞ্চ হয়েছে 9 তারিখে, আমি চ্যানেলে দিয়েছিলাম। তো এখন সেটারই আর কি ভিডিও দিতেছি, অনেক মানুষ পারতেছে না কিভাবে করবে, তো সেটার ভিডিও দিতেছি। তো যারা আগের ভিডিওগুলো না দেখছেন ওইগুলো অফারগুলো এখন অনগোয়িং আছে, ওই ভিডিওটা দেখে তারপর জয়েন করবেন। ওই ভিডিও লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই অফার নিয়ে আমি 3টা ভিডিও দিচ্ছি আগে, এটা নিয়ে 4টে হবে। তো নতুন বন্ধু আছেন আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজকের অফার লিঙ্ক একটা লিঙ্ক পাবেন, সেইখানে ক্লিক করলে আপনাকে এরকম একটা পোস্টের মাঝে নিয়ে আসবে। আর সব থেকে বড় কথা হলো আমি সব ভিডিওতে বলি, এই ভিডিওতে বলে দিই যে একটা অফারে জয়েন করার থেকে আপনার একটা অফারের আপডেট, ছোটো ছোটো আপডেটগুলো ফলো করা অনেক জরুরি, কারণ একটা আপডেটের জন্য not eligible করে দেয়। আর আমাদের চ্যানেলে যারা এই অফারটা কাজ করতেছেন তারা আশা করি কেউ not eligible হবেন না। আর একটা টোটাল ফান্ডিং $55 মিলিয়ন না কি কত জানি বলছিলাম, ভুলে গেছি, 55 মিলিয়নই হবে। তো কেউ কী করবেন সেটা নিয়ে আজকে বিস্তারিত ভিডিও। তো নতুন যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটা জয়েন করে নেবেন। এই যে ফার্স্ট অফ অল আপনারা দেখতেছেন ক্লাইম ফসেট, এই লিঙ্কটা দিচ্ছি, এই লিঙ্কটা কপি করে নেবেন। কপি না করে আপনি মিসেস বাজার কিংবা কিউ বাজারে ওপেন করে দিবেন, লিঙ্কটা পেস্ট করে দিবেন, সিম্পল হবে। আচ্ছা সরি, আমি একটু রাস্তায় আছি, আমার নয়েজ আসতে পারে রাস্তার কিছু, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো লিঙ্কটা পেস্ট করার পরে আপনার যে ওয়ালেট দিয়ে কাজ করছেন তাদের ওয়েবসাইটে সেই ওয়ালেটের অ্যাড্রেসটা নিয়ে আসবেন। তো অ্যাড্রেসটা আনার পরে সিম্পল হবে, এখানে যে ক্লিক করে ধরে অ্যাড্রেসটা পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পরে যে নিচে I am not robot, ওটার ভিতরে ক্লিক করে এটা ক্যাপচারটা পূরণ করে নেবেন। তো ক্যাপচারটা অনেক ঝামেলা করে, তো অবশ্যই ক্যাপচারটা পূরণ করে নেবেন। নেওয়ার পরে যে এখানে দেখবেন আমি একবার নিয়ে নিয়েছি, তো আপনারা এখানে ক্লিক করে ফসেটটা নিয়ে নেবেন, দেখবেন সাথে সাথে দিয়ে দেবে। তারপরে উপরে আবার ক্লিক করবেন, এই যে উপরে অপশনটা আছে এটার ভিতরে ক্লিক করবেন, দেখবেন এখানে 3টা ফসেট আছে, ইউজিসি, তারপরে ট্রাম, তো এইগুলো নিয়ে নেবেন, ঠিক আছে? ইউডিটি, ট্রাম, এইগুলো ফসেটগুলো নিয়ে নেবেন প্রত্যেক দিন একবার করে। তো এইগুলো নেওয়ার পরে 10 ইউডিটি দিবে। তো দেওয়ার পরে এইগুলো কী করবেন, ফসেটগুলো নিয়ে নেবেন। নেওয়ার পরে এখানে চলে আসবেন, আমাদের সেম 3টা ফসেট নিয়ে নেবেন, ঠিক আছে? ফার্স্ট অফ অল আপনি XOS ওই ফসেটটা নিয়ে নেবেন, নেওয়ার পরে কাজ শুরু করে দিবেন। এই যে দ্বিতীয় লিঙ্কটা কপি করবেন পোস্টের মাঝে এসে, তো আসার পরে এখানে কি করবেন, লিঙ্কটা সিম্পলভাবে পেস্ট করে দিবেন। পেস্ট করে দিলে তাদের ডেস্কে নিয়ে যাবে আপনাদেরকে। এখানে আনলে আপনি কি করবেন, এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো তাদের এই যে ফিচারগুলো আছে এইগুলো আর কি আমাদেরকে ইউজ করতে হবে। তো ফার্স্ট অফ অল আমরা ওই যে উপরে ওয়ালেট কানেক্ট আছে, কানেক্টের উপরে ক্লিক করে মেটামাস্কটা সিলেক্ট করে ওয়ালেটটা কানেক্ট করে নেবেন।
একটু ওয়েট করবেন, যে মেটামাস্কের পাসওয়ার্ডটা দিয়ে দিই, তারপরে আনলক করে দিয়ে এই যে কানেক্ট হয়ে গেছে। আমাদের কানেক্ট আসবে তো কানেক্ট হয়ে গেছে। তো এই যে আমাদেরকে দেখাচ্ছেন উপরে তারা টোকেনটা সিলেক্ট করে দিয়েছে, নিচে আমাদের ব্যালেন্সটা দেখা যাচ্ছে। নিচে আমরা একটা যে কোনো একটা টোকেন সিলেক্ট করবো। এখানে ফার্স্ট অফ অল ইউএসডিটি select করি, যেহেতু আমাদের ইউএসডিটি লাগতে পারে। এখানে 0.001 দিব, যেহেতু আমাদেরকে 2 সেন্ট দিয়েছে, তো আমরা সেই হিসাবে এটাকে ইউজ করব। বেশি খরচা দিলে বেশি ইউজ করতাম, ঠিক আছে। যদি এখানে খুবই কম হয়ে যায় তারপরে আমরা কি করবো, 00 দিয়ে দিচ্ছি আর কি। হ্যাঁ, 00 দিয়ে 5 দিয়ে দিব। 5 দিলে এখানে 25 সেন্ট আসবে আমাদের ইউএসডিসি, সরি 23 সেন্ট। তো এখানে সোয়াইপ করে নেবো। সোয়াইপে ক্লিক করলে আমাদেরকে যে কনফার্ম সোয়াইপ আসবে, কনফার্ম সোয়াইপে ক্লিক করবো। ক্লিক করলে দেখবেন আমাকে মেটামাস্কে নিয়ে যাবে ডিরেক্টলি। তো এখানে একটু ওয়েট করবেন, যেহেতু তাদের এটা টেস্ট নেট, আর টেস্ট নেট মানে কি তারা টেস্ট করতে দিতেছে আর কি, এটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। তো সেই হিসাবে একটু কোনো জায়গায় সমস্যা হইতেই পারে, তো ওগুলো একদিন না হলে আরেকদিন করার চেষ্টা করবেন, আরেকদিন না হলে আরেকদিন করার চেষ্টা করবেন, কিন্তু কাজ করে রাখার চেষ্টা করবেন যেহেতু। আর সবসময় যে কোনো টেস্টনেটের এইগুলো আপনারা ইউজ করবেন, প্রত্যেক সপ্তাহে একবার করে হলে ইউজ করবেন, তাহলে কি হবে আপনাদের এলিজিবল হওয়ার চান্সটা বেশি থাকে, ঠিক আছে। তো এখানে এই যে কনফার্ম আছে, কনফার্মে ক্লিক করে দিলাম। ওয়েট, কনফার্মে ক্লিক করে দিলে এটা কনফার্ম হয়ে যাবে। আচ্ছা, তো ট্রানজেকশনটা একদম সাকসেসফুল হয়ে গেছে। তো দেখতেছেন এই ট্রানজেকশন সাবমিট, মানে সাবমিট হয়ে গেছে, এটা কিছুক্ষণ পরে হয়ে যাবে আর কি। তো এই যে দেখতেছেন হয়ে গেছে, নিচে ব্যালেন্স দেখাইতেছে 23 সেন্ট ইউএসডিটি আছে এই যে এখানে। তো এখন যদি আমরা দেখি নাকি আর কোনো ফিউচার আছে কিনা, তো আমরা এখানে ম্যান আইকনে ক্লিক করি। আচ্ছা সরি, এখানে না, এই যে অ্যাকশন, এটার ভিতরে ক্লিক করি, সরি পাওয়ারটা বাড়ানি। এখন আমরা এখানে ক্লিক করে দেখি। আচ্ছা, এখানে আপাতত সোয়াইপের অপশনটা দেখা যাচ্ছে, আর কিছু দেখা যাচ্ছে না। তো আচ্ছা, এটা যদি ডেস্কটপ মোড করা থাকে তাহলে এটা কি করবেন, নর্মাল মোডে নিয়ে আসবেন, মোবাইল আর কি, মোবাইল সাইজে নিয়ে আসবেন। ডেস্কটপ মোডটা অফ করে দেবেন। অফ করে দিলে এখানে পোল অপশন আছে দেখতে পাচ্ছেন। তো ডেস্কটপ মোড করলে এই পোল অপশনটা দেখা যায় না আর কি। তো ডেস্কটপ মোডটা অফ করে দিবেন। এই যে এখানে ক্লিক করবেন একটা, এখানে ক্লিক করার পরে এই যে একটু নিচে যাবেন, দেখা এই যে নিচে উপরে লেখা আছে নিউ পজিশন, তো এখানে একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করে তারপরে এখানে আপনার এই টোকেনটা সিলেক্ট থাকবে, না থাকলে আবার সিলেক্ট করে নেবেন। আর এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে যে কোনো একটা টোকেন সিলেক্ট করে নেবেন। যেমন আমি যেহেতু ইউএসডিটি সোয়াপ করছি, তো আমি ইউএসডিটি নিব। নেওয়ার পরে এখানে নিচে একটু নিচে স্ক্রল করি, এখানে সব কিছু দেওয়াই থাকবে। তো মেইন প্রাইস এটা আমার বসাতে হবে মেবি, এগুলো আমরা আগেও করেছি। এখানে 0.01 দিয়ে দিলাম, দেওয়ার পরে সরি, তো এখানে 0.01 দেওয়ার পরে নিচে ক্লিক করবেন, এই যে নিচে নিচে দেওয়ার পরে 0.01 এখানে দিয়ে দিলাম। ট্রাই করতেছে আর কি, কী অবস্থা দেখি। তারপরে হচ্ছে ইউজিসি ব্যালেন্স, আচ্ছা এত ব্যালেন্স আমাদের কাছে নাই ইউজিসি, তো আমরা একটু কমায় দিই দেখি। ওয়েট, এখানে আরেকটা 0 দিয়া তারপরে 1 সেন্ট দিই, 1। তো তারপরে আচ্ছা 43 সেন্ট, তারপরে হবে না, তো আমরা এখানে 00 দিয়ে 4 দিই, যেহেতু আমরা 00 দিয়ে 4 5 সেভ করছি, তো আমরা 4 দিব, একটা কমাই দিব, ঠিক আছে। মানে এখানে আপনার ইউডিটি ব্যালেন্স হিসাব করে আপনি দিবেন যে কিরকম আছে আপনার ইউডিটি ব্যালেন্স। আর ফসেট নিলে তো আপনি 10 ইউডিটি পাবেন ফসেটটা নিতে পারলে। এখানে আমরা সোয়াইপ করছি কারণে এখানে আমাদের কাছে অনেক কম। তো এখানে অ্যাপ্রুভ আছে, এই যে অ্যাপ্রুভ ইউডিসি, এটা ক্লিক করবেন। এই অ্যাপ্রুভ ইউডিসি এটাতে ক্লিক করলে আপনার ডাইরেক্ট মেটামাস্কে নিয়ে যাবে। তো মেটামাস্ক থেকে ট্রানজেকশন কনফার্ম করে দেবেন আর কি, একটু টাইম নেবে আর কি। আর যেই গরম পড়েছে মোবাইল পুরো গরম হয়ে গেছে, তো সেই কারণে আর একটু স্লো কাজ করতেছে, ঠিক আছে, একটু বোঝার চেষ্টা করবেন। এখানে দেখতেছেন অপশনটা চলে এসেছে, তো এখানে আমরা কনফার্ম দিয়ে দেবো। এখানে সবকিছু শো করবে আমাদের। এখানে সিম্পল ভাবে যে এখানে কনফার্ম অপশন আছে দেখতেছেন, এই যে কনফার্মে ক্লিক করে এটা কনফার্ম করে দিবেন। আচ্ছা, তো অ্যাপ্রুভ হয়ে গেলে এরকম একটা অপশন আসবে। তো এখানে এই যে এটার উপরে ক্লিক করে দিবেন, ক্লিক করে দিলে আবার মেটামাস্কে নিয়ে যাবে, ঠিক আছে। তো ওখান থেকে আবার কনফার্ম করে দিবেন। আচ্ছা, তো এটার ভিতরে ক্লিক করে এই যে এরকম অ্যাড আসবে, তো অ্যাডের ভিতরে ক্লিক করবেন, ক্লিক করে দিলে মেটামাস্কে নিয়ে যাবে। তো ওয়েট করেন, মেটামাস্ক এখন নিয়ে যাবে আমাদেরকে। তো এই যে মেটামাস্ক আমাদেরকে নিয়ে যাচ্ছে, তো এখান থেকে আবার কনফার্ম করে দিবেন। তো কনফার্ম অপশন চলে এসেছে, তো এখানে কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন।
এই যে ট্রানজেকশন সাবমিট, এখন ক্লোজ করে দিয়ে এটা এখানে আপনাদের রিফ্রেশ করলে এখানে আপনার পজিশনটা দেখতে পারবেন, এই যে এটা। তো প্রত্যেক সপ্তাহে বা 4 দিন 5 দিন পর পর এরকম করে একটা করে সোয়াইপ, দুইটা করে তিনটা চারটা করে সোয়াইপ করবেন, আর এরকম করে একটা পজিশন বসায় দিবেন। তো এতে দেখবেন যে আপনি এলিজিবল হওয়ার চান্সটা বেড়ে যাবে, ঠিক আছে। আর আপনি যেই আপডেটগুলো দেয় এই আপডেটগুলো ফলো করলে এমনি এলিজিবল হবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততদিন আল্লাহ হাফেজ। এখানে এটুকুই কাজ ছিল।